জল ও স্থলভাগের পরিবেশ ও প্রতিবেশ ভারসাম্যপূর্ণ ও শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য একটি মরণপণ লড়াইয়ে নামতে হয় অ্যাকোয়াম্যানকে, ভূপৃষ্ঠে যার নাম আর্থার কারি। অ্যাকোয়াম্যান সুপারসনিক গতিতে পানিতে সাঁতার কাটতে পারেন এবং সাগরের প্রাণীরা তার যে কোনো আদেশ পালন করেন। হ্যাঁ, বলছিলাম Aquaman and the Lost Kingdom মুভির কথা। এটি অ্যাকোয়াম্যান মুভির দ্বিতীয় পার্ট। আপনারা যদি প্রথম পার্ট অ্যাকোয়াম্যানের movieexplain চান, তাহলে কমেন্টে জানালে আমি আগামীতে সেই ভিডিওটি আপলোড করব। Aquaman and the Lost Kingdom একটি 2023 সালের আমেরিকান সুপারহিরো ফিল্ম, যা ডিসি কমিক্স চরিত্র অ্যাকোয়াম্যানের উপর ভিত্তি করে নির্মিত। ডেভিড লেসলি জনসন ম্যাকগোল্ডরিকের চিত্রনাট্য থেকে জেমস ওয়ান পরিচালিত এই মুভিটি অ্যাকোয়াম্যান 2018 এর সিকুয়েল এবং ডিসি এক্সটেন্ডেড ইউনিভার্সের 15তম এবং শেষ চলচ্চিত্র। ছবিটিতে জেসন মোমোয়া আর্থার কারি অর্থাৎ অ্যাকোয়াম্যানের চরিত্রে অভিনয় করেছেন, যাকে তার সৎ ভাই অর্ম অর্থাৎ প্যাট্রিক উইলসনের সাথে কাজ করতে হবে, যাতে ব্ল্যাক মান্তা অর্থাৎ ইয়াহিয়া আব্দুল মাতিন, যে তার পরিবারকে হত্যা করতে চায়, তাকে আটকাতে পারে। আর সমুদ্রে হারিয়ে যাওয়া সপ্তম রাজ্যকে অনুসন্ধান করে বের করতে হবে, যাতে অভিশপ্ত ব্ল্যাক ট্রাইডেন্ট বা ত্রিশূল পৃথিবীকে অতিরিক্ত উত্তপ্ত করতে না পারে। এই ছবিতে আরো অভিনয় করেছেন আম্বার হার্ট মেরা চরিত্রে আর নিকোল কিডম্যান রানী আটলানার চরিত্রে। Aquaman and the Lost Kingdom ছবিটি 22শে ডিসেম্বর 2023 সালে লস অ্যাঞ্জেলসে মুক্তি পায়। আর মুক্তির পরপরই ছবিটি ব্যাপক দর্শক জনপ্রিয়তা পায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মজা পাবেন। আটলান্টিসের রাজা আর্থার কারি বিয়ে করেছেন মেরাকে। তাদের একটি ছোট ছেলে আছে, নাম আর্থার জুনিয়র। সে কখনো টার্গেট মিস করে না, অর্থাৎ হিসু করলে ডাইরেক্ট কারো মুখে। সে তার পিতামাতার মতো মাছেদের ভাষাও বোঝে। যা হোক, আর্থার ভূমিতে তার পিতা টমের লাইট হাউসে বসবাস করে, আর সাগরে সে আটলান্টিসের রাজা। যদিও রাজ্য চালানোর কূটনীতি ও ব্যুরোক্রেসি তাকে খুব বিরক্ত লাগে, তাই তার জীবনযাপন স্থল ও সমুদ্রের মধ্যে ভাগ হয়ে যায়।
এদিকে ব্ল্যাক মান্তা তার বাবার মৃত্যুর জন্য আর্থারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া। আর আর্থার বা অ্যাকোয়াম্যানকে মারতে হলে আটলান্টিসের অস্ত্র ও শিল্পকর্মগুলি সম্পর্কে জানতে হবে। তাই সে তার দলে নেয় সামুদ্রিক জীববিজ্ঞানী ডেভিড শিনকে। একদিন অ্যান্টার্কটিকায় বরফের অনুসন্ধান করার সময় বরফ ফেটে দুই ভাগ হয়ে যাচ্ছিল। ভূপৃষ্ঠের উষ্ণতার দরুন জলবায়ুর পরিবর্তনের ফলে এ ঘটনা ঘটে। শিন ও তার সাথে অনুসন্ধানকারীরা দুর্ঘটনাক্রমে বরফের ফাটল দিয়ে নিচে পড়ে যায়। এ সময় সাপের মতো একটি লম্বা প্রাণী, যার মুখ আবার অক্টোপাসের মতো, শিনের সহকর্মীকে মুখ দিয়ে ধরে নিয়ে যায়। শিন দ্রুত মান্তাকে সংকেত পাঠালে মান্তা দলবল নিয়ে সেখানে আসে। মান্তা শিনের কাছ থেকে ঘটনা সম্পর্কে জানতে চাইলে শিন বলে, ওই দিকে কিছু একটা আছে। তারা সেদিকে এগিয়ে গেলে দেখতে পায় মানুষ পশু পাখির মৃতদেহ বরফে জমে আছে। শেষ পর্যন্ত মান্তা খুঁজে পায় হাজার হাজার বছর পূর্বের আটলান্টিসের জাহাজটি, যা ছিল খুবই উন্নত প্রযুক্তির জাহাজ। আর এটাই মান্তা খুঁজতেছিল। সে এখানে একটি ব্ল্যাক ট্রাইডেন্ট, আমরা যাকে বলি ত্রিশূল, তার দুটি খণ্ড দেখতে পায়। সে যখন এই খণ্ড দুইটিকে এক করে তখন এর সৃষ্টিকর্তা অর্থাৎ কডেক্সকে দেখতে পায়। কডেক্স বলে,
অধম থেকে আমায় মুক্ত করো, তার বদলে আমি তোমাকে ক্ষমতা দেব তোমার পিতার হত্যার প্রতিশোধ নেওয়ার। তোমার কাছে ও যা কিছু নিয়েছে তুমি তা ফিরিয়ে নাও। আমার সেনার কাছে সে টিকতে পারবে না।
তারপর দৃশ্য চলে যায় 5 মাস পর। টিভির খবরে বলছিল গত 5 মাস ধরে পৃথিবীর নানা প্রান্তে জলবায়ুতে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এ সময় আর্থার তার ছেলের সাথে শুয়েছিল। মেয়েরা এসে আর্থারকে খবর দেয় যে আটলান্টিসে কাউন্সিল মিটিং আছে, সেখানে যেতে হবে। অ্যাটলান্টিসের রাজসভায় কাউন্সিল মিটিংয়ে পরিবেশ বিপর্যয়, বিশেষ করে পানিতে অ্যাসিডিটি বৃদ্ধির বিষয় নিয়ে উপস্থিত সদস্যরা ভূপৃষ্ঠবাসীর উপর ক্ষোভ ঝাড়েন। রাজা আর্থার যেহেতু পানি ও ভূপৃষ্ঠে অবস্থান করেন, তাই তার উপরও বিষোদ্গার করে। আর্থার চায় ভূপৃষ্ঠের মানুষের জ্ঞান ও তাদের জ্ঞানকে এক করে এই মহামারীর হাত থেকে রক্ষা পাওয়ার উপায় বের করা। কিন্তু সদস্যরা বলে, আমরা ভূপৃষ্ঠের মানুষের সাথে তখনই মিলিত হব যখন আমরা তাদের ধ্বংস করব, কোনো সহাবস্থানের জন্য নয়। তারপর আমরা ব্ল্যাক মান্তাকে দেখতে পাই সমুদ্রের গভীরে বিশাল একটি শিপে।
এই শিপটা সেই শিপ যা 5 মাস আগে অ্যান্টার্কটিকায় খুঁজে পেয়েছিল, যা কয়েক হাজার বছর ধরে সেখানে ডুবেছিল। তারা এটিকে সংস্কার ও আপগ্রেড করে। সমুদ্র জীববিজ্ঞানী তো আশ্চর্য হয় যে এখানে অনেক বিজ্ঞানী আছে, কিন্তু শিপটি সচল করার জন্য ব্ল্যাক মান্তার কারো কাছে কোনো পরামর্শ নেবার প্রয়োজন হচ্ছে না। সে মানে ব্ল্যাক মান্তা এই ত্রিশূলটা যখন থেকে পেয়েছে তখন থেকে মনে হচ্ছে অদৃশ্য কেউ তাকে পরিচালনা করছে। সব প্রযুক্তি জ্ঞানও সেই দিচ্ছে। এই বিশাল শিপটি চালাতে যে অরিচালকাম ফুয়েল লাগে তা যেখানে মজুদ আছে সেখান থেকে তারা তা চুরি করে আনছে। এই আটলান্টিসের শিপটি কয়েক হাজার বছর পুরনো হলেও প্রযুক্তিতে অনেক উন্নত ছিল। প্রোটেক্টিভ শিল্ড, সনিক প্যানেল থাকায় শিপটি ছিল খুবই নিরাপদ। আর ব্ল্যাক মান্তা এই ত্রিশূলটা পাওয়ার পর থেকে নিজে অনেক শক্তিশালী হয়েছে। তারা আবার যাচ্ছে ফুয়েলটি চুরি করে আনার জন্য, কিন্তু সেখানে ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা। সেখানে যাওয়ার সময় সিন দেখতে পায় আটলান্টিসের সৌন্দর্য। সাগরের গভীরে এই রাজ্যের নয়নাভিরাম দৃশ্য দেখে সে তার চোখকে বিশ্বাস করতে পারছে না। আর সে এই দৃশ্য দেখার জন্যই ব্ল্যাক মান্তার দলে যোগ দিয়েছিল। যাই হোক, ব্ল্যাক মান্তা তার বাহিনী ওরিচালকাম রিজার্ভে প্রবেশ করে তা চুরি করতে শুরু করে। এ সময় আটলান্টিস বাহিনী এসে তাদের ধরার চেষ্টা করে, লেগে যায় যুদ্ধ। যুদ্ধের এক পর্যায়ে ব্ল্যাক মান্তা মেরার উপর হামলা করে তাকে আহত করে। মান্তা যখন ত্রিশূল নিয়ে মেরাকে হত্যা করতে যায় তখন আর্থার এসে তা প্রতিহত করে। সেই সময় মান্তার কাছে সিগন্যাল আসে ওরিচালকাম লোড সম্পন্ন হয়েছে, এখন যাবার পালা, তাই সে পালিয়ে যায়। অ্যাকোয়াম্যান তার মা রানী আটলানা ও তার শ্বশুর রাজা নেরিয়ামের সাথে এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা শুরু করে। অ্যাকোয়াম্যান জানায় যে এই ওরিচালকাম ব্যবহারের ফলে উচ্চ পরিমাণে গ্রিনহাউস নির্গত হয়। এই ধাতুটি শুধুমাত্র গ্রহের তাপমাত্রা বাড়ায় না, বরং চরম আবহাওয়া ও সমুদ্রের জল অম্লকরণের কারণেও এই ধাতুটি। অতীতে আটলান্টিনে এক রাজ্যের এই ওরিচালকাম ব্যবহার করার ফলে রাজ্যটি বিলুপ্ত হয়। কিন্তু সমস্যা হলো এই ব্ল্যাক মান্তাকে কোথায় খুঁজে পাবে? অ্যাকোয়াম্যান তার মা আর শ্বশুরকে বলে এ ব্যাপারে আমাদের সাহায্য করতে পারে অর্ম। অর্ম মানে রানী আটলানার আরেক সন্তান, যা অ্যাকোয়াম্যানের সৎ ভাই, কিন্তু সে এখন সাহারা মরুভূমিতে ফিশারম্যানের জেলখানায় বন্দী। রানী আটলানা বলে অর্মের সাহায্য নেওয়াটা রাজ্যবাসী ভালো চোখে নেবে না। আর রাজা নেরিয়াম বলে ফিশারম্যান রাজ্যবাসীরা শুনলে খেপে যাবে, কারণ এই অর্ম তাদের রাজাকে হত্যা করেছিল। রাজ্যের আভ্যন্তরীণ কূটনীতি ও বাধা উপেক্ষা করে জল ও ভূমণ্ডলকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে অ্যাকোয়াম্যান তার মা ও শ্বশুরের সাহায্য চায়। শেষ পর্যন্ত রানী আটলানা তাকে একটি স্পাই অক্টোপাস দেয় আর রাজা নেরিয়াম দেয় একটি পোশাক যা পরলে কেউ তাকে দেখতে পাবে না। তারপর অ্যাকোয়াম্যান যায় সাহারা মরুভূমিতে ফিশারম্যানদের কারাগারে, যেখানে অর্মকে বন্দি করে রাখা হয়েছে। তারা তাকে প্রতিদিন শুধুমাত্র বেঁচে থাকার মতো পানি দিত, তাই তার শরীর বুড়িয়ে গিয়েছিল। অ্যাকোয়াম্যানকে দেখে অর্ম আশ্চর্য হয়, সে কেন এখানে এসেছে? তাকে নিয়েই তো ফিশারম্যান ও আটলান্টিস রাজ্যের মধ্যে চুক্তি হয়েছিল। এখন যদি অ্যাকোয়াম্যান তাকে বাঁচায় তাহলে তো যুদ্ধ বেঁধে যাবে। যাই হোক, অ্যাকোয়াম্যান তাকে সেই অন্ধকার গহ্বর থেকে বের করে নিয়ে আসে মরুভূমিতে। এদিকে কারাগারের বাহিনী তাদেরকে ধরার জন্য ধাওয়া করে। অর্ম চরম পানির পিপাসায় সমুদ্রের পানিতে পড়ে তা খাওয়ার জন্য, আর পানি পান করেই অর্ম তার হারানো শক্তি ফিরে পায়। তারপর তাকে ধাওয়া করা বাহিনীকে আচ্ছা মতো ধলাই দেয়। তারপর ওশেন মাস্টার মানে অর্ম অ্যাকোয়াম্যানের কাছে যখন ব্ল্যাক মান্তা ও ওরিচালকাম সম্পর্কে জানলো তখন সে আশ্চর্য হয়। সে বলে, ব্ল্যাক মান্তা তো পাগল ছিল না, তাহলে সে কোনো শর্ত ছাড়াই এই ওরিচালকাম ব্যবহার করে পৃথিবীর এত ক্ষতি করছে। সে ভাবল নিশ্চয়ই কেউ তাকে দিয়ে এই কাজগুলি করাচ্ছে। এদিকে ডেভিড শিন ও ব্ল্যাক মান্তার কাজকর্ম দেখে খুবই অসন্তুষ্ট। সে আর তার সাথে কাজ করতে ইচ্ছুক না, কিন্তু সে এখান থেকে পালিয়ে যেতেও পারছে না। তারপর অর্ম ও অ্যাকোয়াম্যান চলে যায় পাইরেটস হেভেনে কিং ফিশারের কাছে। এই স্থানটিকে বলা হয় সানকেন সিটাডেল। এখানে পাইরেটস মানে ডাকাতদের রাজত্ব। তারা এখানে এসেছে ব্ল্যাক মান্তার খোঁজ খবর নেওয়ার জন্য এদের ফিশার কিং এর কাছ থেকে। কিন্তু এই ফিশার কিং তাদেরকে পাত্তা দিতে চায় না, বরং পরিহাস করে। তারপর দু চারটা উত্তম মধ্যম পড়াতেই সে ব্ল্যাক মান্তার অবস্থান জানাতে বাধ্য হয়। সে জানায় সাউথ প্যাসিফিক ভলকাইন অঞ্চলে ডেভিলস ডিপ নামে এক জায়গা আছে। সেই জায়গাটি বড় ভয়ানক, কোনো নেভিগেশন কাজ করে না। তার দৃঢ় বিশ্বাস ব্ল্যাক মান্তা সেখানেই আস্তানা গেড়েছে। ফিশার কিং তাকে ছেড়ে দিয়ে দুই ভাই সেদিকে রওনা দেয়। সেখানে পৌঁছে তারা তাদের অক্টোপাসটিকে আটলান্টিস বাহিনীকে খবর দেওয়ার জন্য পাঠায়। ডেভিল দ্বীপে তারা পৌঁছে দেখে এখানে জীববৈচিত্র্যের বেশ পরিবর্তন হয়ে গেছে। প্রজাপতি, পোকামাকড়, গাছপালা সহ সবকিছু দানব হয়ে গেছে ওরিচালকামের তেজস্ক্রিয়তায়। আর্থার একটি তেলাপোকা ধরে অর্মকে খেতে দেয় আর বলে ভূপৃষ্ঠের মানুষ এটা খেতে খুব পছন্দ করে। অর্ম ভূপৃষ্ঠের মানুষদের পছন্দ করত না। সে যখন ওশেন রাজা ছিল তখন এই ভূপৃষ্ঠের মানুষদের বিরুদ্ধে প্রায় যুদ্ধ শুরু করতে যাচ্ছিল।
মজার ব্যাপার, তেলাপোকাটি খেতে অর্মের বেশ ভালো লাগে। তারা যখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল তখন অ্যাকোয়াম্যান অর্মকে বলে আটলান্টিসের রাজা হওয়ার কোনো ইচ্ছাই তার ছিল না। যদিও অর্ম মনে করে আর্থার রাজা হওয়ার জন্যই তাকে বন্দী করে রেখেছে। আর্থার মানে অ্যাকোয়াম্যান জানায়, তোমার একগুঁয়েমি ভূপৃষ্ঠের মানুষকে ধ্বংস করার অভিলাষই তোমার বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে হয়েছিল। সে আরো জানায়, তুমি যদি সঠিক পথে চলতা তবে আজও তুমি রাজা থাকতা। অবশেষে তারা ডেভিলস ডিপের আগ্নেয়গিরির কাছে পৌঁছায়। আগ্নেয়গিরি থেকে যে ধোঁয়া বের হচ্ছে এটা আসলে ব্ল্যাক মান্টা যে অরিচালকামগুলি পুড়িয়ে দিচ্ছে সেগুলোর ধোঁয়া। এখানে ডেভিড সিনের সাথে তাদের দেখা হয়। ডেভিড সিন জানায় সে ব্ল্যাক মান্টার সাথে বাধ্য হয়ে কাজ করছে, সে এখান থেকে পালাতেও পারছে না। যা হোক, এ সময় ব্ল্যাক মান্তা ও তার সৈন্যরা এই দুই ভাইয়ের উপস্থিতি টের পেয়ে তাদের উপর হামলা করে। আগেই জানি এই ত্রিশূলটি পাওয়ার পর থেকেই ব্ল্যাক মান্তার শক্তি অনেক গুণ বেড়ে গেছে। লড়াইয়ের এক পর্যায়ে ওশেন মাস্টার ত্রিশূলটি দেখতে পায়। সে সেটা হাতে নিয়ে জোড়া লাগালে কয়েক হাজার বছর পূর্বের ঘটনাবলী তার চোখের সামনে ভেসে ওঠে। এ সময় আটলান্টিসের বিশাল বাহিনী সেখানে এসে যুদ্ধ শুরু করলে ব্ল্যাক মান্তা তার দলবল নিয়ে পালিয়ে যায়। পরে আর্থার তার মা আটলানা অ্যাকোয়াম্যান সহ সবার সামনে ত্রিশূল ধরার সময় যে দৃশ্যগুলি সে দেখেছে তা জানায়। সে দেখে কয়েক হাজার বছর পূর্বে যখন এখানে 7টি রাজ্য ছিল, সেই 7টি রাজ্যের মধ্যে একটি রাজ্য শয়তানের রাজ্যে পরিণত হয়েছিল, যা একসময় ধ্বংসস্তূপে পরিণত হয়। সেই রাজ্যের রাজা আর কেউ নয়, সে ছিল এই আটলান্টিস রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা আটলান্টার আপন ভাই কর্ডেক্স। কর্ডেক্স তার রাজ্যকে সুপার পাওয়ার করার জন্য প্রচুর পরিমাণে অরিচালকাম ব্যবহার করত। ফলে সেই রাজ্যের জল ও বায়ু মারাত্মকভাবে দূষিত হয়, মানুষগুলো হয় হিংস্র। তার ভাই রাজা আটলান্টা অরিচালকামের কুফল সম্পর্কে তাকে সাবধান করলেও সে মানতে চায় না। উল্টো সে মনে করে তার ভাই তাকে প্রতিহিংসা করছে। তার ভাই আটলান্টা হয়তো তার এই নেকরাস রাজ্যটি দখল করতে চায়, তাই সে কালো জাদু দিয়ে একটি ত্রিশূল বানায়, আর এই জাদুতে সে নিজেকে ও তার রাজ্যের লোকদেরকে দানবে পরিণত করে, যারা একত্রিত হয়ে তার ভাইয়ের বিরুদ্ধে লড়বে। এক সময় যুদ্ধ অবধারিত হয়ে যায়। রাজা আটলান্টা যুদ্ধে কর্ডেক্সকে হারিয়ে দেয়, তার ত্রিশূলটাও ভেঙে দেয় আর তাকে বরফে পরিণত করে দেয় তার নিজের রক্তের বিনিময়ে, যাকে বলে রক্ত শপথ।
এর ফলে কর্ডেক্স মুক্ত হতে পারবে শুধু আটলান্টিসের রাজকীয় রক্তের মাধ্যমে। ব্ল্যাক মান্তা যদি কর্ডেক্সকে মুক্ত করতে চায় তাহলে অ্যাকোয়াম্যান, অর্ম বা অ্যাকোয়াম্যানের মায়ের রক্ত প্রয়োজন। এ সময় অ্যাকোয়াম্যান জানায় আরেকজনের শরীরে এই রাজকীয় রক্ত আছে, সে আর্থার জুনিয়র। আর মান্তা সেটাই করে। সে লাইট হাউসে এসে আর্থারের বাবা টমকে ছুরিকাঘাত করে আর্থার জুনিয়রকে নিয়ে যায়। ব্ল্যাক মান্তা তার শিপটাকে নিয়ে সেই হারিয়ে যাওয়ার রাজ্য নেকরাসের খুব কাছে চলে এসেছে। বিজ্ঞানী ডেভিড শিন চুপ করে তাদের অবস্থানের সংকেত আর্থারকে পাঠায়। আর্থারও তাদের বাহিনী নিয়ে সেদিকে রওনা দেয়। ব্ল্যাক মান্তা শিপ থেকে অত্যন্ত শক্তিশালী সনিক ওয়েভ ছাড়ছিল, যা আর্থার বাহিনী সহ্য করতে পারছিল না। তাই আর্থার তিমি বাহিনীকে পাঠায়, কারণ শিপের সনিক ওয়েভ তিমিকে তেমন ক্ষতি করতে পারে না। উল্টো তিমিরা যে আলট্রাসনিক ওয়েভ পাঠায় তাতে শিপটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ফলে ব্ল্যাক মান্তার দল এবার আর আটলান্টিয়ানদের সাথে পেরে ওঠে না। এরপর কর্ডেক্সের সৈন্যদের সাথে আটলান্টিয়ানদের লড়াই শুরু হয়। ব্ল্যাক মান্তা আর্থার জুনিয়রকে কর্ডেক্সের সিংহাসনের সামনে যখন হত্যা করতে উদ্যত হয়, ঠিক সেই সময় অ্যাকোয়াম্যান সেইখানে পৌঁছে তার ছেলেকে রক্ষা করে। মেরা যখন তার ছেলেকে নিয়ে চলে যাচ্ছিল, ব্ল্যাক মান্তা তখন সেই ট্রাইডেন্টটা মেরার দিকে ছুঁড়ে মারে, কিন্তু অর্ম ত্রিশূলটা ধরে ফেলাতে মেরা বেঁচে যায়। কিন্তু এর ফলে কর্ডেক্সের কালো প্রভাব ব্ল্যাক মান্তার পরিবর্তে অর্মের ব্রেইনে ইনস্টল হয়। তাই সে তার ভাই অ্যাকোয়াম্যানের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। একসময় অ্যাকোয়াম্যান আহত হয়ে রক্ত ঝরলে সেই রক্তের শপথ সম্পন্ন হয়, ফলে কর্ডেক্স বন্দি দশা থেকে মুক্ত হয়। অ্যাকোয়াম্যান তার ভাই অর্মকে বোঝায়, এই জাদুর ত্রিশূল তোমার মস্তিষ্ক করাপ্ট করেছিল, ফলে তুমি আমাকে আঘাত করেছ। ত্রিশূলের আছর থেকে বের হয়ে আসো। এ সময় তাদের মায়ের কথা মনে করিয়ে দেয়, তারা যেন সব সময় দুই ভাই একসাথে থাকে। ফলে অর্মের মাইন্ড কন্ট্রোল থেকে কর্ডেক্সের কালো প্রভাব চলে যায়। এখন কর্ডেক্সকে মারার পালা। কর্ডেক্সের যদিও সেই জাদুর কালো ত্রিশূলটি আছে, কিন্তু অ্যাকোয়াম্যানের কাছে আছে রাজা আটলান্টার সেই রাজকীয় ত্রিশূল, যা আরো বেশি পাওয়ারফুল। তাই তারা সেটি দিয়ে কর্ডেক্সকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে। কর্ডেক্সের মৃত্যুর সাথে সাথে তার নেকরাস সাম্রাজ্যটিও ভেঙে ভেঙে পড়ে। ব্ল্যাক মান্তা এই সময় একটি সাধারণ মানুষ। সে একটি গর্তের মধ্যে ঝুলেছিল।
অ্যাকোয়াম্যান তাকে সাহায্য করতে চাইলে সে সাহায্য নেয় না। এতে বোঝা যায় সে অ্যাকোয়াম্যানের উপর কত ক্ষিপ্ত ছিল। হাজারো হোক বাপের হত্যাকারী, শেষ পর্যন্ত সে গভীর নিচে পড়ে যায়। সেই স্থানটি পুরোপুরি ধ্বংস হওয়ার আগে অ্যাকোয়াম্যান তার বাহিনী সহ বেরিয়ে আসে। তারপর অ্যাকোয়াম্যান অর্থাৎ আর্থার তার স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যায়, অর্থাৎ জলের দুনিয়া ও ভূপৃষ্ঠের দুনিয়া এক হয়ে এই ভূমণ্ডলে শান্তিতে বসবাস করুক। তাই জাতিসংঘ অ্যাটলান্টিস রাজ্যকে সদস্যপদ প্রদান করে আর আর্থার জাতিসংঘে একটি দারুণ ভাষণ দেয় যা সারা দুনিয়ায় প্রচার হয়। ছবির শেষে দেখি অর্ম একটি হোটেলে চিজ বার্গার খাচ্ছে। সে একটি আরশোলা ধরে বার্গারের সাথে মিশিয়ে খায়। সে এখন ভূপৃষ্ঠের এই ভুবনকে দারুণ উপভোগ করছে। আর ছবিটি এখানেই শেষ হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানানোর অনুরোধ করছি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত করে ফেলুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।